প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আপনাদের সকলের প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলার সম্মানিত আহ্বায়ক এবং রংপুর ছয় পীরগঞ্জ মাটি ও মানুষের নেতা জননেতা জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম। আমাদের মাঝে বিশেষ অতিথি উপস্থিত আছেন সাবেক কারমাইকেল বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রনেতা পীরগঞ্জ উপজেলা বিএনপি নবনির্বাচিত সভাপতি জনাব মাহমুদ নবী চৌধুরী পলাশ সহ উপস্থিত আরো আছেন আমাদের পীরগঞ্জ পৌর বিএনপির সম্মানিত নবনির্বাচিত সভাপতি সাইফুল আজাদ এবং সদস্য সচিব লিটন, পীরগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন এবং রংপুর জেলা শ্রমিক দলের সম্মানিত সদস্য সচিব শামীম উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সম্মানিত আহ্বায়ক, কেন্দ্রীয় ওলামা দলের সম্মানিত সদস্য জনাব ইনামুল হক মাজিদি এবং নুর ইসলাম ভাই সহ নুর নবী ভাই সহ সকল স্তরের নেতৃবৃন্দ, আমার প্রিয় সম্মানিত ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। এবং পাশাপাশি ওলামা দলের ভাইরাও এখানে আছেন, সকলকে জানাচ্ছি সালাম। প্রিয় নেতৃবৃন্দ, আমরা এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশ ইউনিয়ন মেম্বার কল্যাণ সমিতি কল্যাণ এসোসিয়েশন। প্রিয় নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি জনপ্রতিনিধি হচ্ছে জনগণের সেবক আজকে এবং জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি। আজকে আমরা যারা দীর্ঘ সময় রাজনীতি করছি, কারো রাজনীতির বয়স তিরিশ হবে, কারো রাজনীতির বয়স চল্লিশ বছর হবে, কিংবা তারও থেকে কিছু বেশি হবে। সবার রাজনৈতিক জীবনের শেষ প্রান্তে গিয়ে একটি স্বপ্ন থাকে যে আমি এতদিন যে কাজ করলাম, এতদিন যে কষ্ট করলাম, আমি একজন জনগণের প্রতিনিধি হতে চাই। জনগণের প্রতিনিধি হওয়ার স্বপ্নটা এটা সবার মধ্যে কিন্তু থাকে। অতএব যারা আজকে ইউনিয়ন পরিষদের এখানে সম্মানিত সদস্যবৃন্দ আছেন, যারা জনগণের ভোটে নির্বাচিত হয়েছে, আজকে আপনাদেরকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় প্রিয় সম্মানিত নেতৃবৃন্দ, আজকে দীর্ঘ সাড়ে পনেরো বছর আপনারা দেখেছেন বাংলাদেশে একটি পরাজিত শক্তি ছিল, যারা পার্শ্ববর্তী দেশ ভারতের তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল এই বাংলাদেশকে। আপনারা দীর্ঘ সময় দীর্ঘ সময় ধরে আপনারা জনগণের সঙ্গে কাজ করেছেন, জনগণের দ্বারগোড়ায় গিয়েছেন, জনগণের সেবক হিসেবে কাজ করার চেষ্টা করেছেন। কিন্তু দীর্ঘ সাড়ে পনেরো বছর ধরে একটি কথা সত্য, সেটি হলো আপনারা কি আপনার সরকার থেকে তেমন কোনো সহযোগিতা পেয়েছেন যার দ্বারা জনগণকে আপনারা উপকৃত করতে পারবেন? সেরকম কোনো সহযোগিতা করতে পারেননি পারেননি সেটা ঠিক আছে। পাশাপাশি আমরা দেখেছি যারা ওই সময় ওই আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো নেতৃবৃন্দের অন্য কোনো দলের মুখোমুখি হয়েছে, তাহলে তাদের আর রক্ষা হয় নাই। তাদের মামলা হামলা জেল হাজত হুলিয়া দিয়ে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। এমন অনেক ইউনিয়ন মেম্বার আছেন যাদেরকে বিএনপি করার অপরাধে, যারা বিএনপি করেছেন অন্য দল করেছেন, তাদেরকে মেম্বারশিপ বাতিল করা হয়েছে মামলা দিয়ে। একটি মামলা দেওয়া হয়েছে, দুটি মামলা দেওয়া হয়েছে, তিনি যখন ইউনিয়ন পরিষদে আসতে পারেন নাই তার মেম্বারশিপ বাতিল করে দেওয়া হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, এই বাংলাদেশ এই বাংলাদেশ বিশ কোটি মানুষের বাংলাদেশ। এখানে দল মত নির্বিশেষে আমরা সকলেই রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পাওয়ার সব অধিকার রাখি ভাইরা, রাখি না? আজকে সেই নির্যাতন, তাই অনুরোধ করবো আপনাদেরকে, আরো দু একটি প্রোগ্রাম এখানে আছে, আমি অনুরোধ করব আপনাদের কাছে, সম্মানিত ইউনিয়ন সদস্য বৃন্দ যারা এখানে এসেছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। শত লড়াই শত যুদ্ধের মধ্যে দিয়েও আপনারা আপনাদের নেতৃত্ব ধরে রেখেছেন। আজকে প্রিয় নেতৃবৃন্দ, জননেতা জনাব সাইফুল ইসলাম একসঙ্গে কারমাইকেল বিশ্ববিদ্যালয় কলেজে লেখাপড়া করেছি। ওয়ার্ড লেভেল থেকে তার রাজনীতি শুরু হয়েছে এবং কারমাইকেল বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কমপ্লিট করেছে। তার মতো ছাত্র জীবনও সে রাজনীতির সঙ্গে জড়িত ছিল। আজকে এরকম একটি মানুষ আপনাদের এই রংপুর ছয় অর্থাৎ এই পীরগঞ্জ উপজেলা থেকে আজকে এসে উনি সংসদ সদস্য প্রার্থী হয়েছেন। এর আগেও তিনি প্রার্থী হয়েছিলেন। দীর্ঘদিন ধরে এই রংপুরের ছয়টি আসনে, বিশেষ করে এই পীরগঞ্জ ভাড়াটিয়াদের অত্যাচারে আমরা কেউ থাকতে পারি নাই। আপনারা দেখেছেন বিভিন্ন দল থেকে এসেছে, একজন জাতীয় পার্টির নুরু মন্ডল এসেছে, আওয়ামী লীগে গিয়েছেন, আবার বিএনপি করেছেন, শুধু জামাত করে বাকি আছে এখন। এরকম নীতিভ্রষ্ট মানুষ এই পীরগঞ্জের মানুষকে একসময় শাসন করেছে, করে নাই ভাই? এই নীতিভ্রষ্ট মানুষ একসময় পীরগঞ্জের মানুষকে শাসন করেছিল। তারপরে কি আসলো? শিরিন শারমিন, যার চোদ্দ গোষ্ঠীর কেউ এখানে থাকেন না।
এক জেলার লোক আর এক জেলায় এসে এমপি হয়, এটা কেমন কথা? সে এই এলাকার মানুষকে চেনে না, সে কিভাবে জনগণের সেবা করবে? এই প্রশ্ন আপনাদের কাছে রাখতে চাই। যদি তিল তিল থেকে কেউ বড় হয় ভাই, এটা সাইফুল ইসলাম করে বলছি না আমি, যদি তিল তিল থেকে এই মাঠ মাটি এই মানুষের গন্ধ গায়ে মেখে যিনি এই সমাজে জন্মগ্রহণ করেছেন, এই পৃথিবীতে জন্মগ্রহণ নিজেকে মানুষ করেছেন, তিনি কিন্তু সাইফুল ইসলাম। তিনি এখানকার রক্ত ফেলে মাটিতে রাজপথে রাজনীতি করেছেন, এখানকার মাটির সঙ্গে তার সম্পর্ক আছে, এখানে মানুষের সাথে তার সম্পর্ক আছে। যদি কোনো উন্নয়ন হয় তার মাধ্যমে হবে, অন্য কারো দ্বারা সম্ভব নয়। প্রিয় বন্ধু ভাইরা আমার, এটি আমাদের চ্যালেঞ্জ। কি চ্যালেঞ্জ? জায়গার ছেলেকে এমপি হতে হবে, এই চ্যালেঞ্জ। কি চ্যালেঞ্জ? কোন ভাড়াটিয়াকে এমপি হতে দেওয়া যাবে না, এই চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে আমাদেরকে জয়লাভ করতে হবে। এটা কোনো দলের চ্যালেঞ্জ নয়, এটা পীরগঞ্জবাসীর চ্যালেঞ্জ। প্রিয় নেতৃবৃন্দ, এই চ্যালেঞ্জে আপনারা জয়লাভ করবেন, আজকে তার প্রমাণ আমি পেয়েছি। বিশেষ করে আজকে আমার আনন্দে বুক ভরে গিয়েছে ইউনিয়ন পরিষদ মেম্বার এখানে এসেছেন, তার মানে এখানে অন্যান্য নেতৃবৃন্দ আছেন। সাইফুল ইসলামের জয় ইনশাআল্লাহ আগামীতে জয় সুনিশ্চিত। সকলকে আগামী দিনের আশা প্রত্যাশা রেখে গেলাম। আপনাদের মধ্যে আমি আসবো। সাইফুল সাহেব এমপি হলে দুটি কথা বলার সুযোগ পাবো, তার সঙ্গে দুটি উন্নয়নের কথা বলার সুযোগ পাবো। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।